এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
বড় মা এখানে, তাও আবার নিজের এনজিও গ্রুপের সঙ্গে?
ও এখানে কি করছে?
আমি জানি মোহন, এই মহিলা কেন এখানে এসেছে। এর জীবনে একটাই মাত্র লক্ষ্য, আমার সম্মান নষ্ট করা, আমার জীবনে বিষ ঢেলে দেওয়া, আর কিচ্ছু না।
সব গেস্ট এখানে আছেন, সমস্ত প্রেস এসে গেছে, ভীষণ খারাপ পাবলিসিটি হবে। মোহন, ও এখানে কি করতে এসেছে?
শোনো, অর্জুন কোথায়? ওকে ফোন করে এখানে এক্ষুনি রাখো।
Okay sir.
Hello
Hello Arjun sir, Prakash বলছি। ওই স্টুডিওর কনস্ট্রাকশন সাইটে একটা প্রবলেম হয়েছে, এনজিওর লোকজন এসছে ওখানে।
কোন এনজিও?
যেখানকার ওনার সবিতা ম্যাডাম।
কে?
সবিতা, সবিতা পুঞ্চ সান্যাল।
দেখুন মিস্টার, এই জমিতে আপনি আপনার স্টুডিও বানাতে পারবেন না।
কেন? আমার এখন সমস্ত কাজ আপনার অনুমতি নিয়ে করতে হবে।
আমার নয় মিস্টার পুঞ্চ, আপনার সরকারের থেকে পারমিশন নিতে হবে, কারণ সরকার অনেকদিন আগেই এই জমিটা অনাথ আশ্রমের জন্য অ্যালট করেছেন। আর যদি আপনি এই জমিতে অনাথ আশ্রমের বদলে অন্য কিছু বানানোর চেষ্টা করেন, তাহলে চাইল্ড প্রোটেকশন রাইট অনুযায়ী গ্রেপ্তারও হতে পারেন।
এর মানে হলো এটা সেই গুরুকুল কলেজের জমি যেখানে বাবা অনাথ আশ্রম বানাতে চেয়েছিলেন।
For your kind information Sabita Devi, আমি জানাই আপনাকে, এই জমি সংক্রান্ত সমস্ত আইনি কারবার আমরা করে ফেলেছি। আর জমির একমাত্র ট্রাস্টি হরিপ্রসাদ বাবু সাইন করা চিঠি আমাদের কাছে আছে। সেই চিঠি অনুযায়ী এই জমিতে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, আমাদের কেউ আটকাতে পারবে না।
এটা আপনার ভুল মিস্টার পুঞ্চ। ট্রাস্টির সই হয়তো আপনি নিয়েছেন, কিন্তু এই জমিতে আপনার অধিকার ততদিন হবে না যতদিন সরকারের কাছ থেকে না আপনি পারমিশন নেবেন। আর সেটার সম্ভাবনা খুবই কম, কারণ সরকারকে এক্সপ্লেইন করতে হবে এই জমিতে অনাথ আশ্রমের বদলে স্টুডিও কেন করতে দেয়া হচ্ছে।
স্টুডিও হলে কিন্তু সবারই লাভ হবে সবিতা দেবী, এমপ্লয়মেন্ট জেনারেট হবে, সবাই কাজ পাবে, ট্যুরিজম হবে, ট্যুরিজম বাড়লে সরকারের আয় হবে, এখানকার লোকাল মানুষদের আয় হবে, সবার জন্য বিভিন্ন রকম সিচুয়েশন।
আপনি কতদিন মানুষকে বোকা বানাতে থাকবেন? আপনার যা কিছু বলার আছে কোর্টে গিয়ে বলবেন।
আপনাদের এনজিওর লোকেদের পাবলিসিটি করতে খুব ভালো লাগে, তাই না? কখনো মহিলাদের সম্মানের জন্য আপনারা এগিয়ে যান, কখনো উল্টোপাল্টা ফটো তোলার বিরুদ্ধে আপনারা এগিয়ে যান। মহিলাদের নাম উজ্জ্বল, পুরুষদের নাম খারাপ। অবশ্য আমি জানতাম আপনারা এখানে এসে অবশ্যই কোনো গন্ডগোল করবেন, সেই জন্য আমরা প্রিপেয়ার্ড। এই নিন জমির রিলেটেড কাগজপত্র, তাও আবার কোর্টের অর্ডার। আর এই কোর্টের অর্ডার অনুযায়ী যদি আপনার কাছে ট্রাস্টের সিগনেচার থাকে, তাহলে আপনি যেটা চাইবেন সেটাই করতে পারবেন। আপনাকে কোনো অর্গানাইজেশন, কোনো এনজিও আটকাতে পারবে না। আপনি লড়াই করতে চাইলে তাহলে কোর্টে গিয়ে লড়াই করুন, কিন্তু ততক্ষণে আমাদের কাজ শুরু হয়ে যাবে। All the best.
Dad ঠিকই বলছে। ড্যাড, উনি আমাদের পার্সোনাল প্রপার্টিতে ট্রাস্ট পাস করেছেন। এখন আমাদের এনাকে বাইরে বের করে দেওয়া উচিত। যদি আপনারা এক মিনিটের মধ্যে এখান থেকে না চলে যান, তাহলে আমাদের সিকিউরিটি আপনাকে আর আপনার গোটা টিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে এখান থেকে।
মনে হয় তুমি বড়দের সাথে ভালো করে কথা বলতে শেখোনি বাবা অর্জুন।
আমার নাম অর্জুন পুঞ্জ। আমি আপনাকে ভালো করে চিনি না, তাই আপনি আমার সাথে ঠিক সেভাবেই কথা বলবেন যেভাবে আমি আপনার সাথে বলছি।
এসব কি হচ্ছে? অর্জুন স্যার বড়মার সঙ্গে এভাবে কেন কথা বলছেন? বড়মার সঙ্গে ওনার কি প্রবলেম?
মিস্টার পুঞ্চ, এটা ভাববেন না যে আমাকে বাইরে বের করে আপনি যা খুশি করতে পারবেন। এই জমিটা অনাথ আশ্রমের, আর এখানে অনাথ আশ্রমই হবে।
সবিতা, আরও একটা কথা, তুমি এখানে আমাকে চ্যালেঞ্জ করতে এসেছিলে, আর আমি তোমাকে তোমার জায়গা দেখালাম। অর্জুনের চোখেও তোমার উপর ঘেন্না নিশ্চয়ই তুমি খেয়াল করেছ।
So sad Sabita, so sad.
তুমি যখন তোমার ছেলেকে ঘৃণা করাই শিখিয়েছ, সেখানে ওর চোখে তো ঘৃণাই থাকবে। আমি ভেবেছিলাম হয়তো তুমি ওকে ভালোবাসা শেখাবে। আমার তোমার উপর করুণা হয় ডিকে।
বাড়িতে যাও সবিতা, বাড়ি যাও। কথা ছাড়া তোমার কাছে আর কিছুই নেই। অর্জুনকে তো অনেক আগেই হারিয়েছ।
বাড়ি যাব? বাড়ির মানেটা জানো তুমি ডিকে?
বড়মা, বড়মা, আজ ওসব কি ছিল আমি এখনো কিছু বুঝতে পারছি না।
কিচ্ছু কিচ্ছু না মা, কিচ্ছু না।
না বড়মা, কিছু ব্যাপার তো নিশ্চয়ই আছে। অর্জুন স্যারের চোখে তোমার জন্য এত ঘৃণা, তোমার চোখে সেই বেদনা, কোনো একটা ব্যাপার আছে যার সম্বন্ধে তুমি কখনো কিছু বলো না। তুমি সবসময় আমাকে শক্তি জুগিয়েছ, কিন্তু এটা এমন একটা কিছু যার সামনে তুমিও শক্তিহীন হয়ে যাও। আমাকে বলো না, আমি জানতে চাই, তুমি আমায় সত্যিটা বলো।
সত্যিটা শুনতে চাস তুই? সত্যি হলো এটাই যে আমি সবিতা সান্যাল পুঞ্চ, ডিকে পুঞ্চের ওয়াইফ, আর অর্জুনের মা, আর অর্জুনের মা, আর অর্জুনের মা। 16 বছর আগে আমার একটা সুখের সংসার ছিল। আমি, ডিকে আর আমাদের অর্জুন। ও খুব ছোট ছিল যখন আমি ওকে ছেড়ে চলে যাই, কিন্তু আজ অবধি ওর প্রতি আমার ভালোবাসা কখনো কমেনি।
তাহলে তুমি ওকে ছেড়ে গেছিলে কেন? আমি বিশ্বাস করতে পারছি না, তুমি সত্যি অর্জুন স্যারের মা?
কত ভালো লাগে যখন কেউ আমাকে অর্জুনের মা বলে। যখন ও ছোট ছিল না, তখন ঝড় বৃষ্টির আওয়াজে খুব ভয় পেত। যখনই জোরে হাওয়া দিত আমার কাছে এসে লুকিয়ে পড়ত। সারাদিন আমার আশেপাশে ঘুরে বেড়াতো, আমার হাত ধরেই স্কুলে যেত। আর এখন ওকে দেখার জন্যই আকুল হয়ে থাকি। আমি জানি যে আমার জন্যই ও এত কঠোর, আমার জন্যই ও মেয়েদের ঘৃণা করে। জানি না কেন তাও ওর রাগের পিছনে আমি কখনো কখনো ভালোবাসা দেখতে পাই। হ্যাঁ, আমি ওকে ছেড়ে চলে গেছিলাম 16 বছর আগে। জানতে চাস কেন? আর বিষয়টা এত দূর গড়িয়েছিল যে একদিন আমি বাড়ি ছেড়ে চলে গেলাম। আমার খুব মনে পড়তো অর্জুনের কথা, কিন্তু ডিকে অর্জুনের সাথে দেখা করতে দিত না। আর এত ঘৃণা ভরে দিয়েছে অর্জুনের মনে আমার জন্য, এখন বুঝতে পারি না কি করব।
তাহলে এর মানে হলো বড় মা, উনার মনে মিসআন্ডারস্ট্যান্ডিং এই জন্য আছে কারণ উনি সত্যিটা জানেন না। আর যতক্ষণ উনি সত্যিটা জানবেন না, উনার মনে তো ঘৃণাটা থেকেই যাবে।
কিন্তু আরোহী, সত্যি জানার আগে ওকে ওর মার দৃষ্টিভঙ্গি বুঝতে হবে। আর আজ অবধি ওর বাবা ওকে যা শিখিয়েছে সেটা একদিকে সরিয়ে অন্য দিকটা দেখতে হবে, তবেই ও বুঝতে পারবে যে সত্যিটা কি।
কিন্তু বড় মা, ওনাকে সত্যিটা আমায় বলতেই হবে। তুমি নিজে ভাবো, উনি যদি সত্যিটা জানতেন তাহলে এই দিনটাই আসতো না। ওনাকে সত্যিটা জানতে হবে আমার জন্য, কারণ যতটা আমি ওনাকে ভালোবাসি অতটা উনিও হয়তো কাউকে ভালোবাসেননি।
Good morning mom.
Good morning. এত তাড়াতাড়ি উঠে পড়লে?
ও মম, আসলে প্যাকিং করার ছিল, আজ সন্ধ্যায় ফ্লাইট তো সুইজারল্যান্ডের।
ও আচ্ছা, তাই নাকি?
তো তুমি বলো, তোমার জন্য কি আনবো?
তুমি ওখান থেকে আমার ফেভারিট সুইস চকলেট নিয়ে এসো, আর স্পেশাল ব্র্যান্ডের কসমেটিক্স কিন্তু নিয়ে আসবে। আগে তো নিয়ে এসেছিলে তাই না? মনে আছে তো?
মম, তুমি তো জানোই এই মেকআপ ফেকআপের ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। হ্যাঁ, তুমি পূরবীকে বুঝিয়ে দিও।
পূরবীকে বুঝিয়ে দিও। শুধু ও কেন, ওর পুরো ফ্যামিলি বোধহয় ব্র্যান্ডের বিও জানে না।
মম, তুমি সবসময় পূরবীর নাম শুনলেই কোথায় হারিয়ে যাও? ও I know, I know, Purabi আসলে এতটাই চার্মিং যে সবাই ইমপ্রেসড হয়ে যায়।
ডিপ্রেসড হয়ে যায়।
কি?
কিছু না, ওর প্রশংসাই তো করছি।
এনিওয়েজ মম, আমি গিয়ে প্যাকিংটা শেষ করছি।
ওকে।
এজেন্ট আমার আর পূরবীর টিকিট নিয়ে এলো বলে।
টিকিটস? কিন্তু ওই পূরবী কেন যাচ্ছে তোমার সঙ্গে?
মম, আমার সঙ্গে হানিমুনে পূরবী যাবে না তো আর কে যাবে?
কিন্তু আমি ভাবছিলাম যে তুমি সুইজারল্যান্ড কেন যাচ্ছ? মানে সুইজারল্যান্ড আর এখানে সব একই তো জায়গা। ঠান্ডা এখানেও পড়ে আর ওখানেও পড়ে, বরফ ওখানেও পড়ে আর এখানেও পড়ে, পাহাড় ওখানেও আছে আর এখানেও আছে, নো বিগ ডিফারেন্স। তাহলে এত দূরে কেন যাচ্ছ? আর যদি যেতেই হয় তাহলে একা চলে যাও, এনজয় করতে পারবে তুমি।
হ্যাঁ হ্যাঁ মম, তুমি খুব ভালো মজা করতে পারো। তাছাড়া আমি ওখানে একা গিয়ে বা অন্য কারোর সঙ্গে গিয়ে কি করব? তাছাড়া হানিমুন তো সেখানেই হবে যেখানে আমার হানি থাকবে। আচ্ছা, তুমি তোমার সমস্ত জিনিসপত্রের লিস্টটা তৈরি করে দিও, ওকে?
জানি না হানিমুনের আইডিয়া ওর মাথায় কে ঢোকালো। স্টুপিড মেয়েটাকে বাইরে নিয়ে যাওয়া মানে শুধু আমাদের নয়, পুরো দেশের মান সম্মান মাটিতে মেশাবে।
গুড মর্নিং মা।
Good morning mom.
Morning.
WhatsApp দাদা, সব গোছানো হয়ে গেছে?
এই দেখো মম, তোমার পূরবীকে খুব মনে পড়ছিল, ওই তো এসে গেছে।
It's okay. হ্যাঁ।
আমি কি কোনো ভুল করলাম?
না।
শাশুড়ি মা, আপনার জন্য জুস।
কিন্তু প্লিজ আমাকে এরকম শাশুড়ি মা বলে বারবার ডেকো না, ওকে? ভীষণ ওল্ড ফ্যাশন এটা, মনে হচ্ছে আমি দিদা বা ঠাকুমা হয়ে গেছি। হ্যাঁ, ডাকতে হলে প্যাডি বলো অথবা মা বলে ডাকো, কিন্তু এই শাশুড়ি মাটা। জুস, সকাল সকাল আমি জুস খাই না, অ্যাসিডিটি হয়ে যায় আর আমার স্কিনেও স্যুট করে না।
কোনো ব্যাপার নয় পূরবী, জুসটা আমি খেয়ে নেব, ওকে? আচ্ছা শোন, তোরাও আমাকে তোদের লিস্ট দিয়ে দে তাড়াতাড়ি। পূরবী যাওয়া যাক, প্যাকিং করতে হবে। See you mom.
অন্তরাদি, ketchup.
Thank you.
তুমি পরোটার সাথে কেচাপ কেন খাও?
আরে আমার জন্য জুস আনলি না?
গরম গরম পরোটা, তোরা খাওয়া শুরু কর। আরোহী কোথায়?
আরোহী দীপ, ও তো অফিসে গেছে।
হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে গেছে, বলছিল কোনো আর্জেন্ট কাজ আছে।
বৃষ্টি? আমি তো ছাতাও আনিনি।
শুনুন, এক্সকিউজ মি, এখন যে বাসটা ছিল চলে গেছে নাকি?
আরে আপনি জানেন না আজকে বাস আর ট্যাক্সি স্ট্রাইক আছে?
ট্রাই?
হুম।
ও নো, তার মানে পায়ে হেঁটে অফিস যেতে হবে। কোনো ব্যাপার নয়, কামান আরোহী, আজকে অফিস ছুটে ছুটেই যাব।
মিস আরোহী কোথায়?
স্যার, উনি 5 মিনিটেই চলে আসবেন।
মেক শিওর ও যেন 5 মিনিটের আগেই এখানে পৌঁছয়। খুব দরকারি একটা কাজ অ্যাসাইন করে যেতে চাই আমি।
Sure sir.
পূরবী, আমাদের এখানে প্যাকিং সার্ভেন্টরা করে, তোমার বাপের বাড়ির অভ্যেসটা পাল্টে ফেলো, এই প্যাকিং সার্ভেন্টরা করে দেবে। হ্যাঁ,
ঠিক আছে মা, আপনি যেমন বলবেন। আমি তো আসলে ঘুরতে যাওয়ার জন্য জামা কাপড়গুলো দেখছিলাম।
রাইট, সুইজারল্যান্ড হানিমুন, অনেকক্ষণ ফ্লাইটে যেতে হবে। If I am not mistaken, তুমি এর আগে কখনো ফ্লাইটে চড়নি, তাই না? Of course, how silly of me, আমি জিজ্ঞাসাই বা করছি কেন। যাই হোক, প্লেনে যাওয়ার আগে নিজেকে হাইড্রেটেড রাখাটা খুব জরুরি, মানে ওয়াটার ইনটেকটা বাড়াতে হয়, না হলে প্লেনে বসে আনকমফোর্টেবল ফিল করবে। সেই জন্য আমি তোমার জন্য স্পেশাল জুস এনেছি, কুল অ্যান্ড রিফ্রেশিং। পূরবী,
মা, আমি এসব কিছু খাই না।
খাও না? কখনো খাওনি বোধহয়, কখনো নাম শুনেছ? এনিওয়েজ, আমরা সবাই এখানে খাই, সার্ভেন্টরাও জানে এটা কি। নো প্রবলেম, নো প্রবলেম, এটা একদম নর্মাল জিনিস, এটা খেলে মাথা ঘুরবে না। নাও, খেয়ে নাও।
দেখেছো পূরবী, মম তোমার কত খেয়াল রাখে, যখন এত ভালোবেসে বলছি খেয়ে নাও।
ওকে, ঠিক আছে, আমি আসি তাহলে।
ওকে মম। আচ্ছা পূরবী, সব প্যাকিং কমপ্লিট?
ফ্যান্টাস্টিক। বাস 1 ঘন্টা বাদে পূরবী খেলা দেখানো শুরু করে দেবে। আর এখন তোমাদের হানিমুন সুইজারল্যান্ডে নয়, এখানেই হবে, এক্স্যাক্টলি যেমনটা আমি চেয়ে এসেছি। Thank god, পূরবীর ব্যাপারে একটা ইম্পর্ট্যান্ট নিউজ আমার মাথায় এসেছে। ইনফ্যাক্ট সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার। সুনীল আমাকে বলেছিল পূরবীর সোয়া মিল্কে অ্যালার্জি আছে, আর আজকের জুসে ফ্রুটস তো আছেই, তার সঙ্গে সোয়া মিল্কও আছে। এতক্ষণে তো পূরবীর পুরো ফেসে র্যাশ ভরে গেছে, আর নিশ্চয়ই বাথরুমে যাতায়াত করা শুরু করে দিয়েছে। Hope so. হানিমুনের সমস্ত প্ল্যানে জল ঢেলে দেওয়া গেছে। So bad.
এই আমার না সকালবেলাতেও লাইট অন করে রয়েছে। ও মা গো, কি হয়েছে তোমার?
ভালো আছো মম? তুমি চলে এসছো। আমার অবস্থা খুব খারাপ।
ও মাই গড, তোমার সারা গায়ে ভীষণ র্যাশেস বেরিয়েছে। এইরকম র্যাশ তো সয়া মিল্ক খেলেই হয় তোমার। তুমি সয়া মিল্ক খেয়ে নিয়েছো?
জানি না মম, একটু আগে আমি দাদার রুমে গেছিলাম শার্ট নিয়ে আসতে। পূরবী বৌদি মকটেলটা খেতে যাচ্ছিল, তার আগে আমি খেয়ে নিয়েছি। রাইট, নিশ্চয়ই এটা ওর থেকেই হয়েছে।
I don't believe this.
বাড়ির কাজের লোকগুলো মাথা মোটা হয়ে গেছে, জেনে শুনে সয়া মিল্ক দিয়েছিল।
মম, ভাই, সব ঠিক আছে তো?
মম ঠিক আছে, আমার অবস্থা হেভি টাইট।
তুই কি আবার সয়া মিল্ক খেয়ে নিয়েছিস? ইডিয়েট!
দাদা, এডিয়েট আমি না, এডিয়েট তো সেই ব্যক্তি যে সয়া মিল্ক দিয়েছে। সব তার জন্যই হয়েছে।
হ্যাঁ ভাই, পূরবীরও এই সোয়া মিল্কে অ্যালার্জি আছে।
আর আমার ওই পূরবীর থেকে অ্যালার্জি আছে।
সর সর, যেতে দে।
বেচারা আমান, যে করেছে তার অভিশাপ লাগবেই।
Help me. পূরবীকে ফাঁসানোর চক্করে আমি ফেসে গেলাম। অ্যান্ড অল thanks to আমার নিজের বাচ্চাদের, যারা প্রত্যেকবার নিজের পায়ে কুড়ুল বসিয়ে দেয়। Oh my God, help me.
I
I
love
love
you.
you.
শুধু আজ অর্জুন স্যারকে সত্যিটা বলে দিই, তারপর আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে না।